বড় একটা লাঠি নিয়ে যাচ্ছে গাইস, সাগর খেপে গেছে আজকে, চলে যাবে দেখেন গাইস।
এই তুই না ভিডিও করছ তো নাক পাক পাড়ালে মালার পোতে তুই না করো আবার করো তুই না করো।
এই গাইস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Selfie Vlog four twenty and you watching another new vlog video. তো রাইট now দেখতেছেন এই অল্প একটু রাস্তা আমরা অটো দিয়ে যাইতেছি অ্যান্ড খুব তাড়াতাড়ি যাইতেছি, কজ আজকে আমাদের অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। দেন আমরা স্টেশনে এসে দেখি আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটা দাঁড়ায় আছে অ্যান্ড ক্রসিং এর জন্য, যদি ক্রসিং না থাকতো তখন আমাদের রাইখা চলে যাইতো। তো আর কি করা, ট্রেনে উঠে পড়ি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ অ্যান্ড ঢাকা ডিস্ট্রিক্টের মাঝখানে যে সুতিয়া নদী, সেই নদীটা। তো এটা অনেক বড় অ্যান্ড পার হওয়ার সময় অনেক ভালো লাগছে। দেন ওই যে উপরে দেখা যাইতেছে আমার ব্যাগটা রাখা অ্যান্ড এইখানে কাজ চলতেছে, যার কারণে এখানে স্লো করে এখনো। তো ট্রেনের ভিতরের পরিবেশটা কিছুটা এরকম ছিল অ্যান্ড আমি একদম রাজকীয়ভাবে দরজার সামনে বসছি অ্যান্ড আশরাফুল দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় একা একা ভাব নিতেছিল ক্যামেরা দিয়ে অ্যান্ড আমি চিপার মধ্যে থেকে সোয়াগ মারতেছিলাম। তো এটা মশাখালী স্টেশন পার হয়েছে মাত্র, মশাখালী স্টেশন পার হয়ে আবার চলতে শুরু করছে। অ্যান্ড আশেপাশের যে মসজিদ, স্কুল, কলেজ, মানে গ্রামের বাড়ি ঘরগুলা, মানে মানে এক কথায় অসাম, অনেক সুন্দর, মানে বলার মতো অনেক সুন্দর লাগতেছিল। বসে বসে দেখতে দেখতে যাইতেছিলাম, ভালো লাগতেছিল। তো অলমোস্ট চলে আসছে গফরগাঁও স্টেশন। এটা গফরগাঁও স্টেশনের পাশেই যে একটা মসজিদ আছে, মসজিদ ভিতরে অনেক সুন্দর। তো চলে আসি গফরগাঁও স্টেশন। গফরগাঁও স্টেশন আসার পরে ঘটনা যেটা হয়েছে, গফরগাঁও স্টেশন নামি নাইমা কতক্ষণ বক বক করার পর আশেপাশে তাকাই দেখি আশরাফুল নাই, সে হারাই গেছে। এই অল্প একটু জায়গার মধ্যে হারাই যাওয়ার পর অনেক খুঁজে পাই। তো হাসতেছিল যে এইটুক জায়গার মধ্যে হারাই গেছি। তো সে আবার ব্যাগ নিয়ে আবার হাঁটা শুরু করে। তো গফরগাঁও স্টেশনে মানুষ সকালবেলা যেহেতু কম, তো এখান থেকে আশরাফুল মানে কটবেল কিনে সে খাবে অ্যান্ড তার বোন খাবে, that's why.
তো ফ্রেন্ডস, ঘটনা যেটা হইছে, আশরাফুল প্রত্যেকটা বার যে কাজটা আমাদের সাথে কইরা থাকে ওইটা হইতেছে এবারও নাকি সে আইসা এখন যেখানে যাম ওই জায়গার রাস্তা ভুলে গেছে। আচ্ছা বল, সিরিয়াসলি ভুলে গেছো? সিরিয়াসলি তিনশো পার্সেন্ট। ধরো মিয়া।
তো যেটা বলতেছিলাম, ওর এটা স্বভাব, কোনো দিকে যাওয়ার সময় এখানে গিয়ে তারাই বলবো কোন দিক দিয়ে যায়, সবকিছু ভুলে গেছি। তো অটো নিয়ে যাওয়া শুরু করি অ্যান্ড খেলনা দেখে খেলনা কিনতে মন চায়। আর উপরে যে দেখতে পাচ্ছেন স্ট্যাচুটা চশমা পরে, ওইটা দেখে আমি আশরাফুলটা দেখাইতেছিলাম, দেখো এটা তোমার মতো দেখা যায়, পরে এটা নিয়ে মজা করতেছিলাম ওর সাথে। তো আমরা যে রোড দিয়ে যাইতেছি এটা হচ্ছে কি আমার গফরগাঁও গফরগাঁও পৌরসভার মানে সোজা রোডটা, এখানে এর এর পাশেই সবকিছু, school, college and police station বলেন, হাসপাতাল, সবকিছু এই পাশ দিয়ে পড়ছে। তো আমরা সোজা যাচ্ছি অ্যান্ড এখানে দেখতেছেন খেলা চলতেছে, আর পাশেই ছিল নদীটা।
তো আমরা যাইতে থাকি যাইতে থাকি অ্যান্ড এখানে একটা বাজার, তো এখানে আবার কারেন্টের কাজ চলতেছে, সব কিছু দেখতে দেখতে যাইতেছি, মানে বলার মতো কিছু নাই। অ্যান্ড গ্রামের যে মানে পরিবেশটা এখন আমরা টোটালি ওইখানে পৌঁছাই গেছি। অ্যান্ড এইখানে যে দেখতে পারতেছেন মানে টোটালি গ্রামের মাঝখান দিয়ে বের হইয়া সামনে যে মানে দেখেন এত সুন্দর একটা হাইওয়ে রোড আছে, এটা বলার মতো না, এত সুন্দর মানে পুরোটা স্লিম, মানে এখান দিয়ে গেলে মনটা মানে অনেক ভালো হয়ে যায়। তো এখন আমরা ট্রেনের সাথে পাঙ্গা নিলাম, ইয়া ধর কি বলি ট্রাকের সাথে পাঙ্গা নিলাম, ট্রাকের সাথে পাঙ্গা নিয়ে আমরা অনেক আগে চলে আসছি। অ্যান্ড বলতেছিলাম যে আমরা জিতে গেছি। তো এইখানে এটা হচ্ছে কিশোরগঞ্জ ব্রিজ। তো কিশোরগঞ্জ ব্রিজের নিচে আমরা অনেক কাশফুল দেখতে পাই। তো এখান থেকে আইসা আবার সামনে দিকে একটা রিসোর্ট। তো সবকিছু এনজয় করতে করতে যাচ্ছিলাম অ্যান্ড চলে আসছি অলমোস্ট আমরা। এটা হচ্ছে আহ কি বাজার যেন, হোসেনপুর বাজার সম্ভবত, আমরা যতটুকু জানি। তো এখানে আসি, আইসা আমরা এখান থেকে রিক্সা থেকে নামি অ্যান্ড আশরাফুল টুস করে ভাড়াটা দিয়ে দেয়। অ্যান্ড এই রিক্সাওয়ালা মামা করছে কি কাজটা, আমাদের মানে আমরা যে জায়গায় যাবো বললাম সেই জায়গার নামটা ঠিক মতো না যাই নাই, যাওয়া শুরু কইরা দেয়। তো এখানে আমরা সোয়াগ মেরে এনজয় করতেছিলাম আমি আর আশরাফুল। তো অনেক স্পিডে যাচ্ছি, অনেক স্পিডে যাচ্ছি, কজ এখানে যদি মানে আসলে এত সুন্দর ভিউ মনে হয় না যে স্কিপ করি কোনো ভিডিও। তো যার কারণে এখানে এটা হচ্ছে হোসেনপুর সরকারি কলেজ, হ্যাঁ আমরা সঠিক বলছি, এটা হোসেনপুর। অ্যান্ড এখানে দেখি হাতির রাস্তাঘাটে গাড়ি আটকে আটকে টাকা নিতেছে। তো মানে কিছু বলার নাই, ইনকামের কত পথ আসলে কি বলবো। তো হোসেনপুরের জায়গাটা হচ্ছে সবকিছু সবুজ শ্যামল, এখানে কৃষিকাজ বেশি করা হয়। অ্যান্ড আশেপাশে মানে আপনারা দেখতে পারতেছেন যে রাস্তার মাঝখানেও মানে সবুজ দিয়ে ঘিরে রাখছে অনেকটা। আর এখানে এই বাড়িগুলো হচ্ছে সরকারি বাড়ি, যেখানে যাদের বাড়িঘর নাই তাদের সরকার থেকে এই বাড়িগুলো করে দেওয়া হয়েছে। তো রিক্সা দিয়ে যাওয়ার সময় হয়েছে ঘটনা যে মানে এই যে রাজহাঁসগুলা রাস্তা দখল করে দাঁড়ায় আছে ওর বাপের এলাকা। আসলে এটা বলতে চাই না, এখানে মানুষ এভাবে গোসল করে, আপনারা যেটা দেখতে পারলেন। তো আসলে লোকটা করছিল মানে যেহেতু লোকটাকে মানে যে জায়গার কথা বলা হয়েছে সেটা না যাই নাই আমাদেরকে নিয়ে চলে আসে, যার কারণে মানে অনেক জোরে চালায় আসছিল, কোমরের হাড্ডি গুড্ডি ভাঙিয়ে ফেলছে। তো এই যে আহ এটা সামনে মসজিদ অ্যান্ড পুকুর, অনেকটা কষ্ট পথ জার্নি করে আসছি। তো আইসা বকবক করতেছিলাম, আশরাফুলটা শোনাইতেছিলাম যে আসলে লোকটা না জেনে নিয়ে আসছে অ্যান্ড আমাদের কোমরের হাড্ডি ভেঙে ফেলছে, ঠিক করে নাই। অ্যান্ড এই যে চা অ্যান্ড বিস্কুট, এটা বেস্ট ছিল, অনেক মিষ্টি ছিল। তো আমি আশরাফুলের বোনের জামাইয়ের সাথে একটু ভাব ধইরা হাঁটি অ্যান্ড বাড়ির সামনে যে গোলাপ ফুল গাছ আছে ওইটা ধরে বলতেছিলাম সো সুইট, বাট ওইটা আশরাফুল ছিঁড়া ফেলে। আর এখানে কুকুর বলতেছিল কি আবে মেরা সাথ পাঙ্গা লেনা চাহতে হো। <laughs> তো এখানে আবার আমরা রওনা করি ফেরার পথে। অ্যান্ড আমি এই যে রাস্তার দেখতেছি মাঝখানে ভাব ধরে হাঁটতেছি অ্যান্ড আমার ভাব ধরে হাঁটা দেখে আশরাফুল বলতেছে যে আমিও ভাব ধরে হাঁটবো, অ্যান্ড সেও হাঁটা শুরু করে দিছে। তো এখানে রাস্তাটা আসলে অনেক মজার, মানে কি বলবো মজার না, আসলে অনেক সুন্দর, যার কারণে এখান দিয়ে হাঁটলেও মনটা ভালো হয়ে যায় এমন একটা কিছু। তো আশরাফুল এখানে পেছন থেকে মানে ঠিক থেকে না দিক থেকে, আশরাফুল পেছন দিক থেকে মানে বারবার একটা কথা বলতেছিল, ওয়াও নাইস ভিলেজ, ওয়াও কি সুন্দর ভিলেজ, ওয়াও ভিলেজ কি ভিলেজ, মানে এই ডায়লগ গুলাই বারবার মাইরে যেতেছিল। অ্যান্ড আমি ফুলগুলা দিয়ে বলতেছিলাম লাভ you guys, সব এই ফুলটা তোমাদের জন্য।
তো অনেকদিন পর পাট দেখতে পাই এই বাজারে এসে, বাজারটার নাম আমার জানা নাই। তো পাট দেখি সোনা সোনালি আঁশ। তো এখান থেকে আমরা রিক্সায় উঠি এন্ড এই জায়গাটায় এসে মানে রিক্সাটা দাঁড় করে এন্ড দেখি যে সুইচ গেটটা থেকে কত সুন্দর পানি পড়তেছে। তো এখান থেকে আবার রওনা করি, আবার আরেকটা রিক্সা নিয়ে এন্ড চলে আসি আমরা গফরগাঁও ব্রিজ। তো এই গফরগাঁও ব্রিজ ব্রিজের নিচে যে একটা কাশফুল দ্বীপ আছে, এটা হচ্ছে বেস্ট একটা দ্বীপ, কজ এটা অনেকটা ভাইরাল, অনেকে আসছে এখানে। তো আমি এখানে নাইমা বলতেছিলাম ভাই লোক চলে আসছি আমাদের গফরগাঁও ব্রিজ হ্যান ত্যান অনেক কিছু। তো আশরাফুলকে সামনে দিলাম, সে হাঁটতেছে এন্ড ওই যে দেখা যাচ্ছে দূরে মানে নদীর মাঝখানে একটা দ্বীপ জাগছে। তো এই মানে বালুর চরের মতো এখানে কাশফুলটা হয়েছে এন্ড এখানে যার কারণে এইটাকে ভিত্তি করে এখানে অনেকগুলা মানে রিসোর্ট অ্যান্ড মানে কফি হাউস, রেস্টুরেন্ট এগুলো তৈরি হয়েছে। রেস্টুরেন্ট বলা যায় না, ছোটোখাটো মানে ফাস্টফুডের দোকান। তো এখানে আমরা নৌকায় মানে ওঠার জন্য আসার সাথে সাথে অনেকে টানাটানি শুরু করে দিছে যে আমারটাই ওঠেন আমারটাই ওঠেন, বাট আমরা একটা চয়েস করে উঠে গেলাম এন্ড বসলাম। দেখলাম পিচ্চি বাচ্চা দুইটা সামনে বসে আছে এন্ড আমি আর আশরাফুল যেটা অলওয়েজ করি আমরা সোয়াগ মারতেছিলাম, যেটা আমাদের এনজয়ের মানে সিম্বল, যে আমরা এনজয় করতেছি। তো এখান থেকে নৌকাটা ছেড়ে দেয় এই ছোট দ্বীপের উদ্দেশ্যে এন্ড দেখতেছেন ড্রাইভার চালক পুরো উড়োজাহাজের মতো নৌকাটা চালানো শুরু করলো এন্ড সামনে দেখতেছেন যারা ঘোরা শেষ ওরা ওয়েট করতেছিল। তো এই যে আশরাফুল, এই যে আমি, তো আমরা কাশফুলকে ধরে খুব ফিল নিচ্ছিলাম যে আই সেই কাশফুল। তো আমি শাহরুখ খানের মতো একটা ভাব নিতে যাই, তো আশরাফুল এটা নেয়
সন্ধ্যা হয়ে যাইতেছে, এত মানুষ করে দেখি ব্লগের সাথে নিতেছে।
গাইস আসসালামু আলাইকুম। অনেকক্ষণ পর আমি কথা কইতাছি, জানি না কেমনে কিরকম শোনা যাইতেছে। তো নিজের খুব কালো লাগতেছে, কালো ম্যান। আমার লগে কেটা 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 নিয়ে আসিল ভুলে গেছি গা আমি।
এই আমি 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 সাগর আহমেদ খান টুকুলা।
এই যে হ্যাঁ আসিল, এর নাম কি? ও গাইস, চারদিকে শুধু মেয়ে আর মেয়ে, ছেলে কম, মায়া মানুষ ঘর কাশফুল। ওই যে দুটা এইখানে এখানে আইসে মানুষ ঘুরতে, হ্যাঁ নয় কেলাই শুরু করে দিছে শয়তান বেড়া, কেলাই শুরু করে দিছে শয়তান, শয়তান ঠাডা ফুরুক ঘুরবার আইছে না কেলাই, তার কেলাই দেখবার আইছি। হ্যাঁ না ভাই, সামনে কিছু তো কইতাম না, এলাকা ক্যামেরার লগে আউলে মাউলে কইতাছি।
আবলা লেগে
হ্যাঁ
মাসকালাইয়ের ডাইল আর কি। তো এখানে দেখতেছেন আশরাফুল এখানে একজন ফটোগ্রাফারকে পাইয়া ছবি তোলা শুরু করছে।
তো বড় একটা লাঠি নিয়ে যাচ্ছে গাইস, সাগর খেপে গেছে আজকে। অবস্থা দেখেন দেখেন কিছু একটা হয়ে যাবে। দেখা যাক কাশফুলের ভিতরে সে কি খুঁজে পায়। গাইস দেখা যাক আজকে সম্পূর্ণ রাগ, গার্লফ্রেন্ডের রাগ, চামেলির রাগ সে কাশফুলের উপরে জেরে দিচ্ছে। গাইস দেখেন অবস্থা কি করতেছে, দেখেন গাইস, এটা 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 এখন বাংলাদেশের ট্রেন্ডে যাবে, ট্রেন্ডে চলে যাবে। দেখেন গাইস, এই
এই তুই না ভিডিও করছ তোর নাক পাক ফাড়ালে মালার পথে তুই না করো, আবার করো, তুই না করো,
এই গাইস, গাইস আমাকে মারতে আসছে।
আবার করে হালা, তুই না করো।
আমি এটি সব ভেঙে গেলাম হালা।
গাইস গাইস পাগলকে কেউ থামান, দেখেন পাগলের জন্য পাগলের জন্য আমার ঠ্যাংটা কেটে গেছে। গাইস অনেক পাগলামি হয়েছে, কিন্তু সিরিয়াসলি ঠ্যাংটা কিন্তু ঠ্যাংটা কেটে গেছে।
কই
দেখ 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 বড়।
এনে যদি এক ফুটা রক্ত থাকতো।
এটা তো হুতা সিন পেতে কামাইতাছি বুঝছ না? হ্যাঁ
ও আচ্ছা, ওই ওই সিম্প্যাথি কেমন।
গাইস অবশেষে কাশ
গাইস এখন আপনারা যে কাশফুলগুলার মানে মানে এত কাহিনী করতেছেন সারা দেশ জুড়ে, মানে বাসায় লাইছেন কাশফুল কাশফুল করতে করতে এত কাহিনী যে একটা কাশফুলের মধ্যে আইতে হইব, নাইলে হয় কোনো মানুষের কাতারই পড়ে না, দেশের নাগরিকের তো বাদ যাবো। আজকে এই কাশফুলটা আমি জড়াই দেবো
ঝরাই ধরবো ভাই গাইস, চুমা দিব, চুমাটা ঠুট কাটবো,
কাশফুলে, আমি আমি আমার কাশফুল হলে ঘুরতে পারবো।
কাশফুল এলে হইতে পারবো। হ্যাঁ গাইস
গাইস দেখেন আমার কাশফুল,
গাইস মরে গেছেন কেডা জানে, শুনছি কাশফুল বুঝতে হয়। গাইস দেখেন অবস্থা ওয়েদারটার, ওয়েদারটার
আমি কাশফুলে শুয়েছিলাম, আমি কাশফুলকে জড়িয়ে ধরেছি, কজ কাশফুল অনেক।
Because কাশফুল ইজ কাশফুল। তো এখন আমরা চলে যাবো এখান থেকে, কারণ এখানে সব পাগলরা চলে আসছে। আমরা তো পাগল না, আমরা তো ভালো মানুষ, তাই ভালো মানুষ যেন থাকি না, আমরা থাকি না। উল্টা পাল্টা কি করতেছে আমি তো জানি না।
তো এখন ফেরার পালা, আমাদের নেওয়ার জন্য নৌকাটাও এসে দাঁড়াই আছে অ্যান্ড আশরাফুলও নামতেছে। আমরা নৌকা ওইটা বৈশা পড়ি অ্যান্ড আশরাফুল হাত ভেজাচ্ছিল, আমি ভিজাতে পারলাম না, বাট সে এখন ব্যাঙের মতো লাফায় লাফায় উপর দিকে উঠতেছে, যেটা তার পাগলামি সবসময় করে থাকে আর কি। তো এখানে সে আবার ঘোড়া রাইড করে, ঘোড়ার উপর চড়ে। অ্যান্ড তো এখন আমরা ওই যে দেখেন উপরে দৌড় যে দিচ্ছে, যেখান দিয়ে কেউ ওঠে না ওইখান দিয়ে আশরাফুল ওঠে, এটা আমাদের আশরাফুল। তো এখন আমরা স্টেশন চলে আসি। স্টেশন চলে আসার পর আবার কিছুক্ষণ বকবক করি যে আমরা চলে আসছি গাইস, হ্যান হইছে ত্যান হইছে আরো কত কিছু। তো এখান দিয়ে দেখি আবার একটা ট্রেন আসছে, ইন্টারসিটি ঢুকলো। তো ইন্টারসিটি দেখতে একটা ভালো লাগে আসলে, অন্যরকম ভালো লাগে লোকালের ইন্টারসিটি। তো আরেকটা ট্রেন চলে যায় যেটা দিয়ে আমরা গতবার আসছিলাম। তো এই যে আমরা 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 খাই, আমরা আমরা খাই, মানে কি আমরা আমরা খাই এরকম কিছু <laughs> বিষয় আর কি। তো আরেকটা ট্রেন আসে, অলমোস্ট তিনটা ট্রেন আসছিল, এটা হচ্ছে অগ্রিমিনা এক্সপ্রেস। তো ট্রেনের ভিতরে আমি যাই অ্যান্ড ও ম্যাজিক দেখাইতেছিল, আসলে ওয়েট সে ম্যাজিক দেখাইতেছিল। তো আমি ট্রেনের ভিতরে যাই, হালকা করে একটু ভিউ নেই অ্যান্ড টুস করে আবার নেমে চলে আসি। তো এখন আমরা এখানে খাচ্ছি হচ্ছে কাবলি অ্যান্ড বুট, আমরা এগুলা খাই কজ সময় পার করতে হবে তো। তো আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে যে দেখেন স্টেশনে মানুষরা ওয়েট করতেছে অ্যান্ড আমাদের ট্রেন চলে আসে, আমরা যেটা দিয়ে বাড়ি ফিরবো, তো সেটাও চলে আসে অ্যান্ড আমরা ট্রেনে উঠে পড়ি।
সারাদিন দেখলেন তো আমরা কি পরিমাণ মজা মাস্তি করছি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ফ্রাইডেতে কি রকম ব্লগ চান আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ব্লগ ভিডিও বানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আর কি, মন থেকে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, অনলি একটা সাবস্ক্রাইব, আর কিছুই না। Tata, good night.